সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পারতাছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে ব্রড গুলশা মাছ। তো এই মাছগুলো থেকে আমরা কিন্তু পোনা উৎপাদন করে থাকি। আপনারা যারা গুলশা মাছের পোনা চাষ করতে চান, উন্নত মানের পোনা খুঁজতেছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে নতুন বছরের নতুন চাষের গুলশা মাছ। আপনারা এই মাছগুলো যদি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। তাছাড়া আপনারা জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে গুলশা মাছ অন্যতম, কারণ এই মাছ চাষের ক্ষেত্রে খরচ কম লাগে, কম খরচে আপনি এই মাছগুলিকে চাষ করতে পারবেন এবং যে কোনো জলাশয়ে চাষ করা যায়। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই গুলশা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তো এই যে দেখেন মাছগুলো, এগুলা কিন্তু বাছাই করা এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নাই। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকেও সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। আর এই মাছগুলো আমরা মূলত যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না।